হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমরাও ঠিক আছি মোটামুটি। মেয়ের কদিন আগে একটু শরীর খারাপ হয়েছিল, মানে এত বৃষ্টি, একটু viral ফিভার টাইপ হয়ে গেছিলো, তো মেয়েকে বেশি আনা হয় না, তো আজকে একটু নিয়ে এলাম, তোমাদের সাথে গল্প করতে এসেছি। আজকে অ্যাকচুয়ালি কোনো ব্লগ না, আজকে ভিডিওটা একটু অন্যরকম স্পেশাল। তো তোমাদের সাথে দুটো মনের কথা বলবো। আর আমার প্রচুর ড্রব্যাক, কোনো মাইক নেই আর সামনে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া। আমি কোনো রকম স্ক্রিপ্ট লিখে সেগুলো বলি না, আর আমি ঠিক করে গুছিয়ে কথা বলতেও পারি না। আমার যা মনে আছে সেটাই আমি বলবো তোমাদের, তো তোমরা একটু মানিয়ে নিও। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাকে ক্ষমা করো। আর এরকম ভিডিও তো আমি করি না যে মনের কথা বলা গুছিয়ে। আমি যে ভিডিওগুলো করি অনেক সময় নিয়ে, অনেক যত্ন সহকারে বানাই, যে কিভাবে বলবো ভয়েস ওভার দিয়ে। আজকে জানো তো কি হয়েছে, মেঘ না চাইতেই জল, মানে একটা ছুটি পেয়ে গেছি। সাধারণত ছুটিটা থাকে না বলে আমি সময় পাই না। তো যথারীতি বৃষ্টি বৃষ্টি খুব বৃষ্টি। কালকে পঁচিশে জুলাই ছিল আর ছাব্বিশে জুলাই তোমাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার পাঁচ সালে ছাব্বিশে জুলাই মুম্বাইতে বন্যা হয়ে গেছিলো, এত বৃষ্টি হয়েছিল। তো সেটার একটা আতঙ্ক বা যাই হোক, কালকে এত বৃষ্টি পড়েছে, রেড অ্যালার্ট ছিল আমরা যে এরিয়াতে থাকি। তো স্কুল তো ছুটি দিয়ে দিয়েছিল, মানে এই এরিয়ার সমস্ত স্কুল ছুটি, আর তার সাথে এটাও বলেছে আগামীকালও ছুটি থাকবে, মানে আজকে ছাব্বিশে জুলাই আজকেও ছুটি। আর আজকেই বৃষ্টি নেই। মানে আমি খেয়াল করছি যখনই এনারা <clears throat> announce করেন যে ছুটি থাকবে স্কুল বৃষ্টির জন্য for due to heavy rain, সেদিনই বৃষ্টি হয় না। যাক, ছুটি পাওয়া গেল সেটা একদিকে ভালো, বাট বাচ্চাগুলোর লস হয় যেটুকু যা হয় স্কুলটা বন্ধ থাকলে। আর তো আজকালকার বাচ্চারা তো আগেকার যুগের মতো সবাই মিলে, মানে একান্নবর্তী পরিবারে জয়েন্ট ফ্যামিলিতে যেরকম আমরা ছিলাম একসাথে সবাই মিলে খেলাধুলা মাঠে ঘাটে, এইসব তো হয় না না যেটুকু এদের অন্য বাচ্চাদের সাথে মেলামেশা স্কুলেই হয়। তো কি আর করা যাবে। তো আমি সেজন্য সময় পেলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য।
না, তুমি যাও, ঘুরে যাও।
আমাকে তো এদের কথা অনুযায়ী চলতে হবে, বাড়ির লোকের কথা মতন। তো আমি সব খুলে বলতে পারছি না। তোমরা এইটুকু জেনে রাখো যে ও আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো নয়, যেটা তোমরা আমার শর্টসে তো থাকে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারো। আমার শর্টসগুলো তো আমি ওকে নিয়েই করি। আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো নয়, আলাদা। এনিওয়ে, ও আমার প্রাণ, আমাদের প্রাণ, আমাদের সমস্ত কিছু।
তো কখন আমরা কিভাবে বুঝলাম সমস্যা আছে, কেননা শুরুতে বোঝা যায়নি। আর দেখবে যে সমস্ত প্রবলেমগুলো থাকে, কারো কারো থাকে ফিজিক্যাল প্রবলেম, কারো কারো থাকে মেন্টাল প্রবলেম। আর যারা শারীরিকভাবে বোঝা যায়, যেমন সিপি হোক বা সেরিব্রাল সেরিব্রাল পালসি বা ডাউন্স সিনড্রোম, সেগুলো যেমন দেখে বোঝা যায়। আবার কিছু কিছু আছে যেগুলো বাইরে থেকে দেখে মনে হয় নর্মাল, স্বাভাবিক, বাট ভেতরে থাকে সমস্যা, নিউরোলজিক্যাল প্রবলেম থাকে। তো প্রথমে তো কিছু বোঝা যায়নি, যখন দেড় বছর হয়ে গেল আস্তে আস্তে ফিল করলাম যেন শুনতে পাচ্ছে না, ডাকছি সাড়া দিচ্ছে না, অন্যদিকে তাকিয়ে আছে, কি হলো। কানে টেস্ট করলাম আমরা, বেড়া বেড়া টেস্ট নাম ছিল, সেটা করলাম, সেটাতে অনেক খাটনি, তাতেও বাচ্চা ঘুমিয়ে পড়বে সেই সময় টেস্টটা করতে হবে, কারণ তখন তো ভীষণই ছোট, কারণ জেগে থাকলে নাকি সেটা করা মুশকিল। তো অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে, ঘুম ভেঙে যায় যায় অনেক পরিশ্রম করে, বুঝতেই পারছো কোনো বাচ্চা ঘুমাতে চাইছে না বা ঘুমাবে না, তাকে জোর করে ঘুম পাড়ানোটা একটু চাপের। তো সেই অবস্থায় ঘুম টুম পাড়িয়ে সেভাবে টেস্ট করা হয়েছে, পরে গিয়ে রিপোর্ট আনা হলো যে না, সেটা তো ঠিক আছে। আস্তে আস্তে তো সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া হলো, পেডিয়াট্রিশিয়ানের কাছে যাওয়া হলো অনেক। তো সবাই বললো যে ওকে প্লে স্কুলে দিয়ে দিও, দিয়ে দাও, সবার সাথে মেলামেশা করুক, আস্তে আস্তে হবে। আর তার আগেই ডাক্তার বলেছিল একটা, সেই নামটা আমি এখন বলতে পারছি না, যদি ফিউচারে কখনো সম্ভব হয় অবশ্যই বলবো। তো তিনি সেটাই বলছিলেন যে ওর এটা হয়েছে। তো আমরা তো খুব ভেঙে পড়েছিলাম, জীবনে সেই জিনিসটার নামও শুনিনি, জানতামও না যে এরকম কিছু হয়। আস্তে আস্তে এখন অনেক কিছুই জানি। তো এটুকু বলবো, এই জিনিসটার কোনো চিকিৎসা নেই, কোনো ট্রিটমেন্ট নেই, কোনো ওষুধ নেই। আর এই জন্যই বলছি এটা কোনো রোগ নয়, কেননা রোগ সেরে যায়, রোগের ওষুধ থাকে, ট্রিটমেন্ট থাকে, কিন্তু এটা কোনো রোগ নয়। রোগ থাকলে তো সেরেই যেত। এটা একটা কন্ডিশন যেটা আজীবন চলবে, লাইফ লং এটা চলবে। তো আমাদেরও লাইফ লং স্ট্রাগল করতে হবে, যেটা আমাদের যখন আমরা ব্যাঙ্গালোর গেছিলাম সেখানে ডাক্তার বলেছিলেন life long you have to struggle life long. তো জীবন, আর দেখো আর কি, জীবন মানেই তো যুদ্ধ। যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের লড়াই করতেই হয়। কাউকে হয়তো বেশি লড়াই করতে হয়, কাউকে কম। তো আমাদেরকে, আমরা হচ্ছে চোজেন পেরেন্টস, যে আমাদেরকে বেশি লড়াই করতে হবে, আমরা বেশি হয়তো স্ট্রং, আমাদের ভেঙে পড়লে চলবে না। অনেক ক্ষেত্রে কি হয়, বাচ্চারা বড় হয়ে মা বাবাকে দেখে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা উল্টো। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, যে আমরা এটা আশা করতে পারি না যে বাচ্চা বড় হয়ে আমাদেরকে দেখবে, আমরা তাদের উপর ডিপেন্ডেন্ট হব। আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে পুরোপুরি উল্টো।
তো অনেক কিছুই করেছি। তারপর এখানে শুধু ছিল থেরাপি, অনলি থেরাপি চলবে, অন্য কোনো চিকিৎসা তো নেই, থেরাপি। তো থেরাপি টেরাপি প্রচুর প্রচুর চলেছে, প্রচুর করেছি, এখানে ওখানে যাওয়া সমস্ত কিছু করেছি। তো যাই হোক, যা হওয়ার নয় তা হবে না, আর যা হওয়ার তা হবে। তো জাস্ট এটুকু আমি বললাম যে আস্তে আস্তে আমরা বুঝলাম যে হ্যাঁ, আমাদের সন্তান অন্যদের থেকে আলাদা, কিন্তু আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদের চেষ্টা করে যেতে হবে যতটা ওকে সম্ভব মেন স্ট্রিমে আনার, যতটা সম্ভব। এখন মেইন যেটা আমরা দেখি যে নিজের কাজটা নিজে করতে পারে, কেননা মা বাবা সবসময় কারো থাকেন না, সেটা মানতে হবে, নিজেকে নিজেই দেখতে হবে। একটা চিন্তা হয় যে আমাদের পরে কি হবে, আমরা যতদিন বেঁচে আছি তারপরে কি হবে, খুব চিন্তা হয় গো। আমাদের হয়তো অনেক বেশি হয় চিন্তাটা। তো সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ভগবান আমার সাথে মানে এত মাঝে ভাবি এত খারাপ করলো, এত খারাপ করলো, তবুও আমি ভগবান মানি, সব ঈশ্বরের হাতে, তার হাতে ছেড়ে দিয়েছি। জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, তো ঈশ্বর এনেছেন পৃথিবীতে, ঈশ্বর দেখবেন, তো সব ঠিক করে দেবেন ভগবান, সব ঠিক হয়ে যাবে, এরকম নিজেকে আশা দিই। সঙ্গে যারা আছে আমার ফ্যামিলি, তাদেরকেও আশা দিই, তাদেরকেও শক্ত হতে বলি, কারণ আমি ভেঙে পড়লে কি করে, তারা তো ভেঙে আজ পড়েইছে মা বাবারা। তো না, আমি শক্ত থাকি, আমরা শক্ত থাকি, আমাদের লড়তে হবে এভাবে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন আমার মেয়ে ভালো থাকে, আর কি বলবো। তো আমার আমাকে কি বলো তো, এই ধরনের পার্সোনাল জিনিসগুলো বলার মানে অ্যালাউ না আমার ফ্যামিলিতে, সেজন্য দেখবে আমি এগুলো বলিও না। আমি যে youtube এ ভিডিও করি, সবাই কত youtube ভিডিও করে, ম্যাক্সিমাম যারা আমার মতো হাউস ওয়াইফরা যারা বাড়িতেই থাকে, তারা কি করে, তারা তাদের ফ্যামিলি লাইফটাই শেয়ার করে, কি হচ্ছে কি করছে সারাদিন, বাট আমার কোনো কিছুই অ্যালাউ নয়। তো সেই জন্য আমি চেষ্টা করি কীরকম ভিডিও বানাবো, কত কখন আমি স্কিন কেয়ার টিপস রিসেন্ট যেটা দিয়েছি দেখবে তোমরা, আজকে দিয়েছি self care tips about my morning skin care routine, self care routine, সেটা একটু দিলাম। ওয়েট লস ভিডিও দিচ্ছিলাম মাঝখানে, তারপর আমার ওয়েট মেশিন ভেঙে গেল, বাধা পড়ে গেল, এটা ওটা, সময় পাই না কিছু না, তো কোনো কিছু একভাবে করতে পারছি না। তো ভাবলাম তখন তোমাদের যে ওই ভিডিওটা দিয়েছিলাম যে আমার সন্তানের যে একটা সমস্যা, সেটা অনেকে প্রশ্ন করেছিল, আমি চেষ্টা করবো যদি ফিউচারে দিতে পারি উত্তর। তো যাই হোক, তোমাদের কিছুটা জানালাম। হ্যাঁ, এত চেঞ্জ, I I know যে চেঞ্জ is life, জীবন পরিবর্তনশীল, চেঞ্জ হবেই, কোনো কিছু এক থাকবে না। আমি একটা ছোট্ট বাচ্চা মেয়ের সাথে খেলতাম, আমার ব্লগগুলোতে তোমরা দেখবে ওয়েট লস ব্লগগুলোতে আছে, স্কুলের মধ্যেই বাচ্চাটি খেলতো। এখন ওর সাথে আমি সময় কাটাতাম, কারণ বাকি বান্ধবীরা সব মারাঠিতে কথা বলতো, আমি মারাঠি ভাষা বুঝি না, তো আমি ওই বাচ্চা মেয়েটির সাথেই খেল মানে সময়টা কাটাতাম, ওর সাথে খেলতাম। তো সেই মেয়েটি রিসেন্ট স্কুলেও ভর্তি হয়ে গেছে, চার বছর হয়ে গেছে ওর।
ও এখন আসে না, আমি একা পড়ে গেছি। তোমাদের সাথে গল্প করে নিলাম। আমি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের সঙ্গ পাই, তাহলে কিন্তু তোমরা অনেক রকম ভালো ভালো ব্লগ আগামী দিনে দেখতে চলেছো। তার মধ্যে তোমরা সমস্ত কিছু পাবে, travel blog, shopping blog, self care blog, hair care blog, skin care blog, all in all everything, মানে লাইফস্টাইল ব্লগ যেমন হয় আর কি, সমস্ত কিছুই তোমরা পাবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। কিছু প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের কমেন্টের উত্তর দিই। তো ওকে বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then bye, take care, love you all.